আচ্ছা, একুশ,
চলো একুশ হাজার। চলো সামনে আসো বাকিটা।
একুশ হাজার দাদা,
চলো ছাব্বিশ হাজার।
কি বলো দাদা, মাত্র ছাব্বিশ,
চলো চলো thirty seven.
Thirty seven,
চলো সামনে আসো,
থার্টি সেভেন বন্ধুরা দেখে নিন, মাত্র মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার। আচ্ছা দিতে হবে না।
আচ্ছা, হ্যাঁ,
ডিসকভার ওয়ান ফিফটি ডিস মডেল একুশ হাজার। সামনে আসো, আরো কম হয়ে যাবে।
একুশ হাজার। বুঝতে পারছেন বন্ধুরা, সামনে আসলে আরো দাদার দাম কমিয়ে নেবে বলছে,
দাম তো অফার তো থাকবে বাইশ হাজার, বাইশ হাজার।
মাত্র দিতে হবে না,
সামনে আসো না, আসো না, আপনাকে পাঁচ দশ হাজার কমে দিচ্ছি।
বুঝতে পারছেন বন্ধু?
তেল হেলমেট কটা কিনবেন আপনি কিনে নেন, কত তেল ভরবেন ভরে নেন।
কিনে না, ওকে, একদম একদম, হ্যাঁ,
এটা ডবল ডিস আরো কম, বাইশ হাজার, একুশ হাজার, একুশ হাজার।
একুশ হাজার, একুশ হাজার। ওকে, দেখে নিন বন্ধুরা, three forty three, forty three,
ঠিক, চলো ফর্টি থ্রি। চলো এটার জন্য fix price forty three.
forty three বন্ধুরা, বিএস ফোর এর এনএস ওয়ান সিক্সটি মাত্র ফর্টি থ্রি, বিশ্বাস হয় দেখে। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, নতুন নতুন বছর দু হাজার পঁচিশ উপলক্ষে, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আজকের এখানে যে গাড়িগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, ও গাড়িগুলো ব্যাকে নেই তো গাড়ি রয়েছে আজকের আমাদের এই সাইডে গাড়িগুলো রয়েছে। বন্ধুদের আমরা দেখানোর চেষ্টা করবো। আমাদের তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে অনেকটা জায়গা শর্ট, যার জন্য আমরা সাইডে রাস্তার সাইডে গাড়িগুলো আমরা এক লাইনে দিয়েছি প্রতিবারের মতো এবারও। আর এখানে যে কালেকশনগুলো দেখছেন সম্পূর্ণ ও এমজি কালেকশন, যেখানে থাকছে সম্পূর্ণ ধামাকা ডিসকাউন্ট। এখানে আপনারা তেল পাবেন না, এখানে আপনারা হেলমেট পাবেন না, কিন্তু তেল হেলমেট না পাওয়ার কারণে তেল হেলমেটের জন্য অন্ততপক্ষে পাঁচ থেকে দশ হাজার টাকা প্রত্যেকটা গাড়ি আপনাদের দাম কমে দেওয়া হবে। কালেকশনগুলো একবার বন্ধুদের দেখিয়ে দাও। লাইন দিয়ে স্কুটার রয়েছে, দাদা এখানে সামনে রয়েছে, দাদা তোমার সাথে কথা বলছি একটু পরে, দাদা সাইডে রয়েছে। প্রত্যেকটা গাড়ি এখানে ভালো ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে। আর তারামা এন্টারপ্রাইজ মানে সবাই জানেন, প্রতিবারের মতো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাম ডিসকাউন্টের সাথে পেয়ে যাচ্ছেন দশ থেকে পাঁচ হাজার টাকা। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি ইন্ট্রোডিউস করাবো আপনাদের সাথে তারামা এন্টারপ্রাইজের ওনার। দাদা কেমন আছেন?
বলো আগে বলো তুমি কেমন আছো বলো।
আমি দাদা ভালো রয়েছি। আর সর্বপ্রথম হ্যাপি নিউ ইয়ার দাদা দু হাজার পঁচিশে, আর আমাদের বন্ধুদের।
আগে হ্যাপি নিউ ইয়ার সবাইকে, তোমাকেও আর এবং যারা ভিউয়ার্স আছে সাবস্ক্রাইবার আছে সবাইকে, বন্ধুদের সবাইকে।
দাদা
আচ্ছা হ্যাপি নিউ ইয়ার বলে তো নতুন তো কিছু থাকতেই হবে।
হ্যাঁ, নতুন বছরে নতুন নতুন তো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নতুন ধামাকা তো থাকতেই হবে। আর ধামাকা তুমি তো জানো আগে এসেছো ভিডিও বানিয়েছো, ধামাকা বছরের শুরু হোক বা শেষ হোক সবসময় তো একই।
প্রত্যেকবারে হ্যাঁ একই,
এবারে আরো এক্সট্রা কিছু ধামাকা হবে।
মানে এবারে কি স্পেশাল কিছু হতে চলেছে?
হ্যাঁ স্পেশাল বলতে কি, এখানে স্পেশাল বলতে একটা জিনিসই বোঝায়, দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কম, কম আগে দিতে মানে তার থেকে এখনো কম, মানে নতুন বছরে ফুল টু ফুল ধামাকা দিয়ে দেবে।
কমের থেকেও কম, তার থেকেও কম। হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ একদম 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 দেখাতে থাকবো, আগে দেখাতে থাকবো আর দামগুলো শুধু বলতে থাকবো।
মানে দাদা দাদা দাম এরকম দেবে না তো যে পুরো চ্যালেঞ্জ নিয়ে নেবে?
হতে পারে, হতে পারে, সেটা কাস্টমার বলবে।
হতে পারে, দেখা যাক, দেখা যাক, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন দাদা দামের চ্যালেঞ্জ নিয়েছে কিনা। আমরা তো আর কিছু বলবো না, গাড়িগুলো দেখাবো, আপনারা জাজ করুন গাড়ির তুলনায় দাম কি বলতে চাইছে দাদা। দাদা ভিডিও আমরা স্টার্টিং করবো, তার আগে অ্যাড্রেসটা জানিয়ে দাও।
আচ্ছা অ্যাড্রেস, যারা নতুন কাস্টমার আছে তাদের জন্য অ্যাড্রেসটা একবার ভালো করে বলে দিই।
আচ্ছা, হ্যাঁ,
যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা হাওড়া, হাওড়া থেকে এলে ডাইরেক্ট গড়িয়া স্টেশন বাস পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গড়িয়া স্টেশন,
আর শিয়ালদা থেকে যারা আসবে, দুখানা ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট যে কোনো ট্রেনে উঠবেন, গড়িয়া স্টেশনে নামবেন, নিউ গড়িয়া, তারপরে গড়িয়া, গড়িয়া স্টেশনে নেমে ওখান থেকে এক মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোয়ারা অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে এসে একটা অটো ধরে জাস্ট বলবে আমি সারদা পল্লী যাব, ঠিক এই মোড়টাতে নামিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, সারদাপল্লী,
দেখে দেখো,
একদম মেন রোডের উপরে আপনারা শোরুমটা পেয়ে যাচ্ছেন, কোনো ভিতরের সাইডে হেঁটে আপনাদের যেতে হবে না।
যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা দেখে ফোন করে নেবে, আমরা গাইড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এবং যারা তোমরা ক্যানিং থেকে ডায়মন্ড থেকে আসছো, হ্যাঁ শিয়ালদা লোকাল ধরলে গড়িয়া স্টেশনে নামবেন, নেমে আমাদের কারোর যদি কোনো বুঝতে অসুবিধা হয় কল করে নেবে।
তারা সবাই গড়িয়া চেনেন, গড়িয়া সবাই চেনেন, এটা নতুন করে কিছু বলার নেই। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট কল করে নেবেন, দাদা সবকিছু আপনাদেরকে গাইড করে নেবে। তো দাদা বেশি আমরা সময় না নষ্ট করে গাড়ি দেখাবো, যেহেতু দাম কম তো আগে দেখাবো, দেরি করবো না, একদম দেরি করবো না দাদা।
গাড়ি দেখাবো, হ্যাঁ হুম আগে দেখাবো।
তাহলে কোথা থেকে দেখাবো? স্কুটার থেকে দাদা আজকে দেখানো যাক, আমরা সবসময় তো বাইক দেখাই, চলো আজকে স্কুটার থেকে দেখাবো।
তুমি যা তুমি যা বলবে, চলো স্কুটি চলো দেখাও।
দাদা কোন মডেলটা আগে দেখাবে?
আচ্ছা এটা একটু গাড়িটা আগে দেখিয়ে দাও, এটা সবে এসছে।
আচ্ছা, এটা সবে কতক্ষণ আগে এসছে দাদা?
হ্যাঁ হ্যাঁ সবে জাস্ট দশ পনেরো মিনিট হয়েছে।
পনেরো মিনিট আগে গাড়িটা ঢুকেছে।
হ্যাঁ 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 ঢুকেছে, এর এখনো কাজকর্ম কিছু তেমন হয়নি, এর আগে রেডি হবে, রেডি হবে, সামনে যা আছে সব চেঞ্জ হবে, রেডি হবে।
আচ্ছা, কাজ বলতে এটার কি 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 কাজ বাকি আছে? আচ্ছা, মানে যেগুলোর ফল্ট আছে চেঞ্জ হবে বা ফুল সার্ভিসিং হয়ে তারপরে দাম হবে, এখন দাম নির্ধারিত করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে তার এটা দাম হবে। হ্যাঁ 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 এখন দাম নেই, তারপরে নেক্সট থেকে শুরু করি। চলো,
আচ্ছা, গাড়িটা দেখিয়ে দাও, তোমরা কমেন্ট করবে দাদা আমরা দাম জানিয়ে দেবো, ভালো করে দেখিয়ে দাও।
যদি কারো লাগে তো বলতে পারো, যা আছে কাজকর্ম করিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হন্ডার গাড়ি এটা রয়েছে। হন্ডার কি মডেল দাদা?
Honda Activa three G.
Activa model. আপনারা কল করুন, এই গাড়িটার দাম দাদা আপনাদের জানিয়ে দেবে। এখনো পর্যন্ত গাড়ির দামটা ঠিক করা হয়নি, গাড়িটা এসছে সবে। আচ্ছা, আমরা নেক্সট model বন্ধুদের দেখাবো।
Next,
হন্ডা কি মডেল দাদা?
এটা হন্ডা অ্যাভিয়েটর দু হাজার চোদ্দোর লাস্টে।
অ্যাভিয়েটর, চোদ্দ লাস্টের গাড়ি। এটা তুমি চালিয়েছো গাড়িটা?
হ্যাঁ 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 এই গাড়ি চালাতে হবে না, গাড়ি সবাই জানে এর মাইলেজ কেমন, চালিয়ে হ্যাঁ একদম এ ওয়ান গাড়ি।
মাইলেজ তো ভালো। আচ্ছা,
গাড়িটাকে ভালো করে দেখিয়ে দাও, তারপর আমি বলছি ডিটেলসটা বলছি।
ভালো করে দেখিয়ে দাও, হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নামটা, নাম এখানে নাম্বার প্লেটটাকেও দেখিয়ে দাও, হোয়াইট কালারের মধ্যে রয়েছে, দূরের থেকে দেখিয়ে দাও।
চোদ্দোর লাস্টের গাড়ি হন্ডা অ্যাভিয়েটর। এবার দাম, এবার দাম, দামই হচ্ছে কি দোকানের নাম আর পরিচয় থাকে,
চোদ্দ সালের লাস্টের গাড়ি। আচ্ছা, আর দাম? হ্যাঁ, এটাই হচ্ছে মেন ব্যাপার, যেটা দাম, দোকানের পরিচয়, নাম, এই দুটো জিনিস ঠিক রাখে।
এবং নাম দামেই হবে। হ্যাঁ চলো, চোদ্দ লাস্টের গাড়ি।
হ্যাঁ বলো, এবার দেখি তারমা এন্টারপ্রাইজের নামটা তুমি কিভাবে রাখো বলো।
আর একটুখানি জাস্ট তোমার থেকে একটু ক্লু চেয়ে নি, কত টাকা অন্য অন্য শোরুমের দাম হয়, একটা জাস্ট একটা উদাহরণ দাও।
হ্যাঁ, চোদ্দ,
হুম চোদ্দ লাস্ট।
চোদ্দ লাস্টের গাড়ি। দাদা দামটা আমি বলবো না, কারণ অনেক ভিডিওতে আমার বন্ধুরা বলেছে দাদা তুমি দাম ঠিকঠাক বলো না, তো অনারকে বলো দাম কমাতে, তুমি কেন দাম বলছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো আমি বলতে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
চলো বাইশ হাজার, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা বাইশ হাজার একটু বেশি হয়ে যাচ্ছিলো, নিউ ইয়ারে অফার বলে কিছু রাখতে হবে।
সত্যি রে? আচ্ছা একুশ,
চলো একুশ হাজার, চলো সামনে আসো বাকিটা।
একুশ হাজার দাদা,
চোদ্দো লাস্টের হন্ডা অ্যাভিয়েটর, গাড়ি পুরো ফিট কন্ডিশন, একুশ হাজার টাকা।
একুশ হাজার। এখানে হোম ডেলিভারির অপশন আছে বন্ধুরা, আপনারা যদি দূরের থেকে আসেন
হোম ডেলিভারি অপশন আছে, কিন্তু সেটা চার্জেবল।
চার্জেবল, ঠিক আছে, ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
মাত্র একুশ হাজার, এবং আপনারা শোরুমে ভিজিট করলে তারপরও এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একুশ হাজার কম হবে, এক্সট্রা ডিসকাউন্ট থাকবে,
গাড়ি একদম টিপটপ, বুঝতে পারছেন বন্ধুরা, গাড়ি একদম টিপটপ।
পুরো এ ওয়ান।
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো।
নেক্সট
দাদা কি মডেল?
এটা হচ্ছে হিরো ডেস্টিনি।
ডেস্টিনি।
হ্যাঁ উনিশের গাড়ি, উনিশ উনিশের গাড়ি, শুধু একটু ধুলো পড়ে, যে যখন নেবে একটু সার্ভিস করে দেবো, ঠিক আছে।
দাদা গাড়ির তো কালার সেই রয়েছে দাদা, ধুলোটা পড়েছে, ধুলোটা মুছে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দাও এখানে, এখানে বন্ধুদের দেখিয়ে দাও, এই যে ধুলো মুছে দিলাম বন্ধুদের, একবার দেখিয়ে দাও।
গাড়ি যে যখন নেবে,
প্রচুর ধুলো, প্রচুর ধুলো। আচ্ছা বলো, একদম রোডের পাশে তো বুঝতেই পারছেন, ভালো করে গাড়িটা দেখিয়ে দাও।
উনিশের গাড়ি, হ্যাঁ B S four model, all paper update, Hero Destiny.
উনিশ সালের B S four model, B S four. আচ্ছা ওকে, দাম
দাম দাম দাম দাম চলো চলো বত্রিশ হাজার,
চমকে দেবে, দিতে হবে না দাদা, এটা তারামা এন্টারপ্রাইজ।
চলো তিরিশ হাজার টাকা, চলো এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে।
তিরিশ হাজার। তারপরে যদি সামনে আসে বিএস ফোর এর বন্ধুরা উনিশ সালের গাড়ি, বুঝতে পারছেন?
দেখো আমার কাছে কিছু বলতে হয় না কারো, যে কাস্টমার আমার ভিডিও দেখে সবাই জানে, আমি একটা দাম বলি, তারপরেও কাস্টমারকে সামনে এসে একটা নেগোসিয়েবল করে দিই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দাম বললাম উনিশের গাড়ি তিরিশ হাজার, সামনে আসো আরো কমাবো।
তিরিশ হাজার। আরো কমে দাদা আপনাদেরকে করিয়ে দেবে, আপনারা শুধু শোরুমে একবার ভিজিট করুন। এখানে সব সময়ের জন্য যে কটা গাড়ি থাকে, শুধু ভিডিওতে অ্যাডভাইস ছাড়াও পর্যন্ত আপনারা আসবেন, যে গাড়ি দেখবেন কম দাম, যে গাড়ি দেখবেন কম দাম।
এরকম না যে কম দাম বলে, এরকম না যে কম দাম বলে গাড়ি ভালো না, গাড়ি দেখিয়ে দাও একবার, আরেকবার দেখো।
আরেকবার বন্ধু দেখিয়ে দাও, ডেস্টিনি মডেল আছে, ডেস্টিনি বিএস ফোর এর মডেল, উনিশ সালের, টায়ার খুব ভালো রয়েছে, খুব ভালো।
বিএস ফোর এর গাড়ি আছে, টায়ার একদম ব্র্যান্ড নিউ।
ওকে নেক্সট মডেল দাদা, হন্ডা কি model?
চলো নেক্সট Honda Activa three G, three G
Activa, Honda Activa দেখিয়ে দাও বন্ধুদের। tyre condition দেখুন একদম খুব সুন্দর রয়েছে, হ্যাঁ খুব ভালো রয়েছে।
নতুন নতুন একদম নতুন tyre, Honda Activa three G model, এটা দু হাজার পনেরো সালের গাড়ি।
কোন সালের দাদা? পনেরো সালের মডেল, বিএস থ্রির মডেল।
হ্যাঁ পনেরো সালের গাড়ি, যে পনেরো সাল বলে বলো আঠেরো সাল বলো দাম কম বেশি না, প্রায় একটা কাস্টমারের কথা ভেবে একটা দাম নির্ধারণ করা হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
চলো ছাব্বিশ হাজার।
কি বলো দাদা, মাত্র ছাব্বিশ, তারপরেও তারপরেও ডিসকাউন্ট হয়ে যায় বন্ধুরা।
চলো এখানে শেষ না, সামনে আসো না, সামনে একটু আসো না, কল করো না ফোনে, তা সামনে এসে দেখো না,
দাদা যে দামটা বলছে তোমরা বললে বিশ্বাস করবে না, একবার শোরুমে যদি আপনারা আসেন তো বুঝতে পারবেন। অন্য অন্য জায়গায় গিয়েছে কি গিয়েছেন কি হয়েছে আমি বলতে পারছি না, বাট এখানে একবার ভিজিট করুন, দাদাকে সারা জীবন মনে রাখবেন যতদিন গাড়ি চালাবেন, এইটুকু বলতে পারি।
ভিজিট করবেন, দেখবেন গাড়ি, আর কোথাও যেতে হবে না, গাড়ি নিয়ে ঘরে চলে যাবে।
তো দাদা এইটুকু বলতে পারি, আপনার শোরুমে যদি কেউ একবার ভিজিট করে না, তো সেই বন্ধু সেই দাদা আবার অন্যজনকেও আনবে।
আরো আরো একজন না দু চারজনকে নিয়ে আসবে সাথে করে,
হ্যাঁ এত ভালো ভালো গাড়ি এখানে পাওয়া যায় এবং এত দাদা দাম কমের মধ্যে রাখে, ভিডিওর মধ্যে দাম বলছে এই দামে মানে আরো দাদা কমিয়ে দেবো আপনাদের, কোনো চাপ নেই।
আরো কম হবে। কত বললাম? পনেরো গাড়ি হন্ডা অ্যাক্টিভা থ্রি জি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার, আরো কমে যাবে, ঠিক আছে।
সামনে আসো, আরো কম হবে, আরো কম হবে।
ওকে দাদা, নেক্সট মডেল দেখাবো, হন্ডার মডেল বন্ধুদের ভালো করে একটু দেখিয়ে দাও।
নেক্সট একশো পঁচিশ, হ্যাঁ দু হাজার আঠেরো সালের গাড়ি, হ্যাঁ অ্যাক্টিভা একশো পঁচিশ, হ্যাঁ বিএস ফোর এর মডেল।
একশো পঁচিশ সিসির মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দু হাজার আঠেরো সালের বিএস ফোর এর মডেল দাদা। ওকে, বিএস ফোর এর মডেল।
এরকম না বলে আঠেরো সাল বলে দাম বেশি, ঠিক আছে, দাম সবই প্রায় কম বেশি একই রকম।
আচ্ছা আচ্ছা, কতর মধ্যে রাখছো দাদা?
আঠেরোর গাড়ি হন্ডা অ্যাক্টিভা, এটা একশো পঁচিশ বিএস ফোর এর গাড়ি, টায়ার তো দেখিয়েছো,
আচ্ছা, বিএস ফোর এর একদম একদম দেখিয়ে দিয়েছি। বলো, মাত্র
একত্রিশ হাজার।
একত্রিশ, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
সামনে আসো না একটু, হবে, আসো সামনে আসো।
অবিশ্বাস্য দাম আজকে দাদা দিচ্ছ।
একত্রিশ হাজার, আঠেরো সালের গাড়ি।
আঠারো সালের বন্ধুরা, বুঝতে পারছেন, নিউ ইয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নিউ ইয়ারের অফার। হ্যাঁ অফার,
ওকে, তো যে দামগুলো বলা হচ্ছে এগুলো ফিক্স দাম না, আরো কম হবে,
আরো কম হবে, হবে হবে, সামনে তো একবার আসো তাহলে বোঝা যাবে।
তাহলে বোঝা যাবে। ওকে দাদা, নেক্সট মডেল Tvs এনটর্ক, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা বিএস ফোর তো, বিএস ফোর এর মডেল বন্ধুরা, ডিস মডেল গাড়ি, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
উনিশের গাড়ি, উনিশের বিএস ফোর গাড়ি। টায়ার দেখো, সামনের টায়ারটা দেখো, একবারে নতুন,
দেখে নিন বন্ধুরা, কত সুন্দর একখানা টায়ার আপনাদেরকে প্রোভাইড করছে তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে। দাদা কি দামের মধ্যে রাখতে চলেছো?
একবারে নতুন টায়ার, এর অল পেপার আপডেট।
আচ্ছা, ওকে ওকে,
উনিশের গাড়ি, উনিশ সালের গাড়ি, মানে এরকম বললাম দাম তো এরকম কিছু না, কম বেশি।
হ্যাঁ,
অন্য অন্য শোরুমে একটু বলো না, তুমি বলো, আইডিয়াটা নিয়ে নি, বলো।
অন্যান্য শোরুমে দাদা পঁয়তাল্লিশের উপরে, পঞ্চাশের গায়ে গায়ে।
আচ্ছা, আমার শোরুমে সেই জায়গায় চলো thirty eight thousand, চলো চলো থার্টি সেভেন, চলো সামনে আসো,
Thirty eight, thirty seven, thirty seven বন্ধুরা দেখে নিন, মাত্র সাঁইত্রিশ হাজারে এত সুন্দর একখানা ফ্রেশ এনটর্ক আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, with all paper update.
with all paper update. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, প্রত্যেকটা গাড়ির পেপার জেনুইন পেয়ে যাচ্ছে।
হুম,
ওকে, মাত্র সাঁইত্রিশ, আরো কমবে।
সামনে আসো, আরো কম হবে, হয়ে যাবে হয়ে যাবে।
ওকে দাদা, নেক্সট আবারও একটা এনটর্ক
এটা এটা আছে দু হাজার কুড়ি সালের গাড়ি, এই গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
দু হাজার কুড়ি সালের।
হুম,
দাদা গাড়ি একদম ফ্রেশ আছে, রেস এডিশন।
এটা রেস এডিশনের গাড়ি আছে, হ্যাঁ এলইডি মডেল, রেস এডিশনের গাড়ি।
দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ, রেড কালারের মধ্যে মডেলটা পেয়ে যাচ্ছেন।
এর দুটো আয়না নেই, লুকিং গ্লাসটা আমি লাগিয়ে দেবো, ঠিক আছে?
দুটো লুকিং গ্লাস দিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দেবো।
আচ্ছা, দুটো লুকিং গ্লাস দিয়ে কি দাম রাখছো?
অন্য অন্য শোরুমে তো প্রায় ষাট পঁয়ষট্টি নাকি
হ্যাঁ, প্রায় মোটামুটি পঞ্চান্ন।
ষাট, চলো পঞ্চাশ হাজার টাকা।
কি বলো দাদা? তারপরে
আচ্ছা চলো আটচল্লিশ হাজার।
আটচল্লিশ, আটচল্লিশ,
হ্যাঁ চলো সামনে আসো, সামনে আসো, সামনে আসো, হ্যাঁ সামনে আসো, আরো কম হয়ে যাবে।
মাত্র আটচল্লিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি ফর্টি এইট থাউজেন্ডে দেখে নিন, ফর্টি এইট থাউজেন্ডে কুড়ি সালের Ntorq race edition.
কুড়ি সালের গাড়ি, Ntorq race edition, L E D model, all paper update,
Okay, দেখে নিন বন্ধুরা, এলইডি মডেল কিন্তু দেখে নিন, এলইডি মডেল কুড়ি সালের গাড়ি, রেস এডিশন, সরাসরি forty Eight thousand.
eight thousand. দিতে হবে না, সামনে আসো, হয়ে যাবে হয়ে যাবে।
দিতে হবে না, আরো কমবে, আরো কমবে বন্ধুরা, আরো এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অন টেবিল নেগোসিয়েবল হয়ে যাবে। এখন আপনাদের দেখাবো পরপর বাইক রয়েছে, দেখে নিন মাইলেজ সেকশন।
মাইলেজ আলা, এইবারে এত কটা স্কুটি তো দেখালাম, প্রায় পাঁচ ছটা সাতটা, এবারে মাইলেজ আলা গাড়ি দেখাবো।
হ্যাঁ, মাইলেজ হলো গাড়ি। ওকে, প্রথম দাদা যেটা দেখতে পাচ্ছি আমরা L S ওয়ান থার্টি ফাইভ কাটা সিটের সাথে, স্প্লিট সিট,
One thirty five L S, ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি, যেটাকে এটাকে আমরা অনেকে মিনি Pulsar বলে থাকি।
mini Pulsar,
দেখিয়ে দিচ্ছ গাড়ি টায়ার দেখিয়েছো,
engine পারফরমেন্স আর লুক দুটোই মধ্যে পেয়ে যাচ্ছে।
টায়ার দেখিয়েছো গাড়ি?
হ্যাঁ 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 গাড়িটা দেখিয়েছি, গাড়িটা একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, দু হাজার ষোলোর গাড়ি।
দু হাজার ষোলো সালের মডেল। ওকে,
ভিডিও যে দাম বলছি, ভিডিও ফোন নাম্বার দেওয়া, তাড়াতাড়ি ভিডিওটা দেখো, ফোন করো আর তাড়াতাড়ি এসে নিয়ে যাও, আর কিন্তু পাবে না তুমি এই সুযোগ, আর পাবে না, এই গাড়িও আর পাবে না, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ষোলোর গাড়ি, one thirty five, all paper update, update কত?
okay,
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার, তাও দিতে হবে না, আরো কমে যাবে।
আচ্ছা দিতে হবে না ছাব্বিশ, সামনে আসো। আচ্ছা আসো, সামনে তো আসো।
ষোলো সালের বন্ধুরা L S one thirty five দাদা ছাব্বিশ হাজার দাম রাখছে, তাও বলছে আপনারা শোরুমে আসুন আরো কমাবো।
With all paper update, all paper update.
All paper update, okay,
হ্যাঁ, আর প্রতিটা গাড়ি ফার্স্ট টু লাস্ট সব মালিকের ঘরের গাড়ি, সব ফার্স্ট অনারের গাড়ি।
ফার্স্ট ওনার গাড়ি।
হ্যাঁ,
বুঝতে পারছেন বন্ধুরা, প্রত্যেকটা ফার্স্ট ওনার গাড়ি। এই মডেলটা ছাব্বিশ দাদা দাম চাইছে, কিন্তু তাও দিতে হবে না বলে দিচ্ছে, আরো কমে যাবে। আমরা নেক্সট মডেলে চলে আসবো, Hero Splendor Pro।
next Mileage king, গ্রামগঞ্জের রাজা।
কত মাইলেজ দেবে দাদা?
এর মাইলেজ কাউকে কিছু বলতে হবে না নতুন করে, সবাই এর মাইলেজ বলতে গেলেই জানে।
আচ্ছা,
যদি কেউ জিজ্ঞেস করে যে পঁয়ষট্টি সত্তর মাইলেজ কোন গাড়িতে পাবো, সবাই জানে Hero Splendor, Hero Splendor plus.
super Splendor.
এটা Splendor plus Pro,
হ্যাঁ, এটা রয়েছে Splendor Pro. আচ্ছা,
প্লাস প্রো একই মডেল প্রায়, ঠিক আছে।
হ্যাঁ, ইঞ্জিন ক্যাপাসিটি একই,
এটা দু হাজার হ্যাঁ দু হাজার তেরোর গাড়ি।
তেরো সালের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, all paper update, first owner.
all paper update, first owner,
ট্যাগটা দেখিয়ে দাও সামনে।
খুব ভালো কন্ডিশন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা অবিশ্বাস্য দাম।
অবিশ্বাস্যকর দাম
হ্যাঁ হ্যাঁ, চলো আঠাশ হাজার।
আঠাশ,
চলো সামনে আসো, দিতে হবে না, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
আরো কমে যাবে। দেখে নিন বন্ধুরা, দাদা আঠাশ হাজার টাকা দাম রাখছে, কিন্তু বলছে দিতে হবে না, আপনারা সামনে আসুন।
এইসব গাড়ির লোক টাকা নিয়ে যদি পকেটে করে ঘোরে খোঁজে, কিন্তু পায় না।
আচ্ছা, পায় না, যেটা এখানে বেছে বেছে রাখা।
হ্যাঁ, তাড়াতাড়ি ভিডিও দেখো, তাড়াতাড়ি ফোন করো, বেছে বেছে টাকা, তাড়াতাড়ি ভিডিও দেখো, ফোন করো, তাড়াতাড়ি এসে নিয়ে যাও।
অবশ্যই দাদা অন টেবিল নেগোসিয়েবল হয়ে যাচ্ছে, অন টেবিল ডিসকাউন্ট তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
অনলাইনে দাদা বুকিং এর অপশন রয়েছে?
অনলাইন বুকিং অপশান রয়েছে, ঠিক আছে। এবারে তোমার যা ইচ্ছা, তুমি অনলাইনে বুকও করতে পারো, এসে গাড়িও দেখতে পারো, চালিয়ে দেখে তারপরে নিতে পারো, যা ইচ্ছা তোমার।
আচ্ছা, যা ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখবো super Splendor, Hero Honda super Splendor, দু হাজার বারো সালের গাড়ি।
দু হাজার বারোর মডেল। হ্যাঁ, এইসব গাড়ি আবারও বলি, টাকা পকেট টাকাটা নিয়ে খুঁজলেও না অনেকে পায় না।
দাদা papers
All paper okay, ফার্স্ট ওনার, প্রতিটা গাড়ি।
first owner গাড়ি, প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার বন্ধুরা দেখে নিন।
টায়ার নাম্বার দেখিয়ে দাও। ব্ল্যাক কালার গাড়ি, সুপার স্প্লেন্ডার গাড়ি,
ওকে দাদা, সুপার স্প্লেন্ডার বলো, বারো সালের গাড়ি,
বারোর গাড়ি। হ্যাঁ, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
মাত্র আঠাশ, দিতে হবে না, আরো এক্সট্রা ডিসকাউন্ট, আরো এক্সট্রা ডিসকাউন্ট।
হ্যাঁ, সামনে আসো, হয়ে যাবে হয়ে যাবে।
ওকে দাদা, নেক্সট
নেক্সট ষোলোর গাড়ি, Honda C B Shine, ডিস মডেল,
ষোলো সালের গাড়ি, ডিস মডেল,
প্রতিটা গাড়ি কিন্তু মাইলেজ আলা, ঠিক আছে?
প্রতিটা গাড়ি মাইলেজ ওয়ালা গাড়ি, ষোলো গাড়ি।
ষোলোর গাড়ি, ঠিক আছে, এর অল পেপার আপডেট আছে।
ওকে, অল পেপার আপডেট,
দাম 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 ছত্রিশ হাজার।
দিতে হবে না, আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে।
সামনে আসো, দিতে দিতে হবে না, সামনে আসো,
বুঝতে পারছেন বন্ধুরা, ছত্রিশ দাদা দাম রাখছে, তাও বলছে দিতে হবে না, সামনে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
সামনে আসো একবার, আরো কম, আরো কম হয়ে যাবে, হয়ে যাবে।
বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন,
হ্যাঁ, এইগুলো হচ্ছে নতুন বছরে, বছরের শুরুতে ধামাকা। একটা কথা আছে না, যারা বছরের শুরুতে ধামাকা দেয় তারা সারা বছর দেয়, সেই হবে।
বছরের শুরুতে ধামাকা, একদম সারা বছরই ধামাকা চলবে।
আসো, হবে হবে।
ওকে দাদা, আবার একটা সাইন,
আঠেরো গাড়ি, বিএস ফোর গাড়ি, হ্যাঁ হ্যাঁ সিবি শাইন, আঠেরো লাস্টের গাড়ি।
বিএস ফোর সাইন।
দেখিয়ে দাও একবার গাড়িটা আগে, টায়ার দেখিয়ে দাও।
ওকে,
আবারও বলেছি যে আঠেরো বলে ষোলো বললে দাম কম বেশি খুব একটা অনেক বড় ফারাক না, খুব একটা সামান্য কিছু।
আচ্ছা বলো দাদা।
আঠেরো গাড়ি, অল পেপার আপডেট, কত হবে?
ওকে,
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
কত? তাও দিতে হবে না, আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে, হয়ে যাবে ইজিলি নাম ট্রান্সফার হয়ে যাবে প্রত্যেকটা গাড়ি।
সামনে আসো, সামনে আসো, কম হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। প্রতিটা গাড়ি
কতদিন দাদা সময় লাগছে?
কতদিন? চোদ্দ পনেরো দিন লাগে।
চোদ্দ পনেরো দিন।
হুম হুম
ওকে, ইজিলি নাম ট্রান্সফার হয়ে যাবে বন্ধুরা। মাত্র কত টাকা?
পঁয়তাল্লিশ হাজার, আঠেরো সালের গাড়ি।
আঠারো সালের বিএস ফোর বন্ধুরা, পঁয়তাল্লিশ দেবেন, বাড়ি নিয়ে চলে যাবেন, তাও দিতে হবে না, আরো কমে যাবে।
আরো কমে যাবে, আরো কমে যাবে।
ওকে দাদা, ডিসকভার,
ডিসকভার, এটা তো একটা ধামাকা প্রাইসে রাখবো আজকে। চলো, হ্যাঁ চলো, দেখিয়ে দাও, দেখে দেখিয়ে দাও একবার, ডিলারে নিয়ে যাবে।
তাই নাকি দাদা? পুরোপুরি কি হোলসেল দিয়ে দেবে নাকি? তাই নাকি?
হুম,
ডিসকভার মডেল দাদা কোন সালে?
পনেরো গাড়ি, ডিসকভার ডিস আছে, one fifty model।
পনেরো সালে One fifty model বন্ধুরা, দেখে নিন ডিসকভার ওয়ান ফিফটি।
হ্যাঁ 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 হ্যাঁ
বলো দাদা,
আচ্ছা, একটা ধামাকা তো রাখতেই হবে নাকি?
চমকে দিয়ে দাম দেবে, ধামাকা মানে কি একদম পুরোপুরি হোলসেল।
বাইশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার।
কত কি বলো দাদা? একুশ, তাই নাকি?
সামনে আসো, সামনে আসো। কত বললাম?
ডিলাররা নিয়ে চলে যাবে।
পনেরো লাস্টের গাড়ি, ডিসকভার ওয়ান ফিফটি ডিস মডেল, একুশ হাজার।
আচ্ছা হ্যাঁ,
সামনে আসো, আরো কম হয়ে যাবে।
একুশ হাজার। বুঝতে পারছেন বন্ধুরা, সামনে আসলে আরো দাদার দাম কমিয়ে নেবে বলছে, মাত্র একুশ হাজার ভিডিওর মধ্যে দাম রাখছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা দেখাবো Pulsar one fifty red কালারের মধ্যে, বারো সালের ডিস মডেল বন্ধুরা, দেখে নিন।
one fifty Pulsar, বারোর গাড়ি। গাড়িটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও, টায়ার দেখিয়ে দাও।
দাদা বারো সালের গাড়ি হলে কি হবে, গাড়ি তো একদম মনে ফ্রেশ রয়েছে,
শুধু ধুলো পড়ে আছে, গাড়িটা একটুখানি ধুয়ে দেবো ব্যাস, চেনা যাবে না।
একদম পরিষ্কার।
হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম পরিষ্কার পেয়ে যাচ্ছেন, রেড কালারের মধ্যে, সামনে ডিজও রয়েছে। বারো সালের মডেল দাদা, কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো?
দাম তো অফার তো থাকবে বাইশ হাজার, বাইশ হাজার।
মাত্র দিতে হবে না।
সামনে আসো না, আসো না,
বুঝতে পারছেন বন্ধুরা, এত সুন্দর গাড়ি, ফ্রেশ গাড়ি, বাইশ হাজার দাদা রাখছেন, মানে এদিকে কম রাখছে, তারপরেও বলছে যে শোরুমে আসলে কমে যাবে, আরো কমে যাবে।
সামনে একবার আসো, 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 এসে কথা বলো। অবশ্যই।
বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন, দাম রাখছে বাইশ হাজার। নেক্সট আপনাদের দেখাবো, আবারও রয়েছে ওয়ান ফিফটি Pulsar, সামনে ডিস পেয়ে যাচ্ছেন, এটা বিএস ফোর এর মডেল।
ওয়ান ফিফটি, এটা দু হাজার আঠেরো গাড়ি, বিএস ফোর এর গাড়ি আছে।
টায়ার তো দাদা নতুনের মতো কন্ডিশন,
দেখিয়ে তো আগে ভালো করে দেখাও, brand new tyre, tubeless tyre, হুম,
tubeless tyre. Okay, দেখে নিন বন্ধুরা, Pulsar মডেলটা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
নীল কালারের গাড়ি। শুধু একটু গাড়িগুলো ধুলো পড়ে আছে, গাড়িগুলো যে যখন নেবে কাস্টমার একটু মুছে মাছে ধুয়ে পালিশ করে দেবো, ব্যাস।
আচ্ছা, দিলেই একদম গাড়ি পরিষ্কার হয়ে যাবে।
একদম নতুন নতুন নতুন,
ওকে দাদা, এবার ডিটেলস, কোন সাল?
সতেরোর একদম শেষের গাড়ি, এরকম না বলবো আঠেরোর গাড়ি, যেটা সত্যি সেটাই বলবো।
সতেরো শেষের। আচ্ছা, হ্যাঁ
নাম্বার তো দেওয়া রয়েছে স্ক্রিনে, বা নাম্বারটা দেখিয়ে দিতে পারো, অসুবিধাও নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
পেপারও আপডেট রয়েছে, নাম্বার চেক করে দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার চলো দাম, চলো পঁয়ত্রিশ হাজার।
দাম পঁয়ত্রিশ।
হ্যাঁ সামনে আসো, দামটা আমার নিজের ঠিক মনের মতো হচ্ছে না, সামনে আসো, চৌত্রিশ হাজার।
আচ্ছা, আরো কমিয়ে যাবে, চৌত্রিশ, আরো কমে যাবে।
আর সামনে আসো, আবার সামনে আসো, হ্যাঁ হবে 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 হবে।
শোরুমে ভিজিট করলে দাম কমবে, বুঝতে পারছেন বন্ধুরা? দাদা চৌত্রিশ রাখছে, তারপরও এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তেল হেলমেট লাগবে না, যে দামে দিচ্ছি
অবশ্যই দামে কম হলো তো দাদা ব্যাস খুশি
কিচ্ছু লাগবে না আপনাকে, পাঁচ দশ হাজার কমে দিচ্ছি। তেল হেলমেট কটা কিনবেন আপনি কিনে নেন, কত তেল ভরবেন ভরে নেন।
কিনে না। ওকে, একদম একদম। ওকে দাদা, নেক্সট মডেল এক্সট্রিম।
নেক্সট এক্সট্রিম দেখাবো। হ্যাঁ
দেখে নিন বন্ধুরা, সামনে ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
ডুয়েল ডিস আছে মনে হয়, dual disc, ঠিক আছে,
Double disc, double disc, double disc বন্ধুরা, টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, খুব ভালো রয়েছে।
দেখিয়ে দিচ্ছ।
একদম একদম দাদা দেখিয়ে দিয়েছি, ডবল ডিসের সাথে এক্সট্রিম মডেল, চোদ্দ সালের মডেল।
ডুয়েল ডিস, চোদ্দ সালের গাড়ি আছে। হ্যাঁ আগের ভিডিও চোদ্দ গাড়ি একটা দিয়েছিলাম এক্সট্রিম, প্রচুর ফোন এসেছিল এবং গাড়ি বেরিয়েও গেছিলো।
আচ্ছা আচ্ছা
আগের ভিডিও চোদ্দ সালের গাড়ি দিয়েছিলাম চব্বিশ হাজার।
আচ্ছা, চব্বিশ।
হ্যাঁ এটা সিঙ্গেল ডিস ছিল, ডাবল ডিস।
এবারে ডবল ডিস,
হ্যাঁ বলেছিলাম কি ভিডিও শুরুতে যে নতুন বছরে একটা ধামাকা কিছু থাকবে।
হ্যাঁ
কি ধামাকা?
থাকবে থাকবে,
দাম কম, আরো কম ছিল চব্বিশ হাজার, চোদ্দোর গাড়ি ছিল, এটা ডবল ডিস, আরো কম, বাইশ হাজার, একুশ হাজার, একুশ হাজার।
আরো কম, চব্বিশ, হ্যাঁ একুশ হাজার, একুশ হাজার। ওকে, দেখে নিন বন্ধুরা, এক্সট্রিম দামের পরে, মানে কম দামের পরেও কম, ডবল ডিসের মডেল বন্ধুরা মাত্র একুশ হাজার টাকায় দাদা
তাহলে কি হলো? দাম কম, আরো কম, আরো কম। আচ্ছা শুধু এখানেই শেষ না, দেখাও আরো কম হবে। সামনে এসে আমাকে ফোন করো, বলো, যতটা যা পারবো কম করে দেবো, হয়ে যাবে।
হয়ে যাবে।
সামনে আসো।
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো, সুজুকি জিক্সার,
জিক্সার, এটা হচ্ছে দু হাজার আঠেরো গাড়ি।
আঠেরোর বিএস ফোর এর গাড়ি, ডবল ডিসের মডেল বন্ধুরা দেখে নিন দাদা।
হুম
ওয়ান ফিফটি তো
হ্যাঁ one fifty।
S F model.
হ্যাঁ ডুয়েল ডিসের গাড়ি আছে, গাড়িটা ভালো করে দেখি দাও। নিউ মডেল গাড়ি কিন্তু, বিএস ফোরের গাড়ি। হ্যাঁ টায়ার দেখাও।
টায়ার তো দাদা একদম প্রত্যেকটা গাড়ির আজকের খুব ভালো দেখছি।
জিক্সার বলে এবার মাইলেজ আলা থেকে এবার একটু স্টাইলিশে এলাম, এরকম না স্টাইলিশ আলা, স্টাইলিশ বলেই যে অনেক দাম, অনেক দাম, দাম কম, সব দাম কম।
হ্যাঁ, স্টাইলিশে, সেটাও দাম কম। আচ্ছা আচ্ছা,
জিক্সার তো আঠেরো গাড়ি, বিএস ফোর গাড়ি, ঠিক আছে? চলো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ভাই দিতে হবে না, হবে না, সামনে আসো, আরো কমে যাবে।
মাত্র থার্টি, তাও দিতে হবে না, আরো কমে যাবে।
আচ্ছা চলো সামনেই কমে দিচ্ছি চৌত্রিশ হাজার, তাও দিতে হবে না, সামনে আসো, হয়ে যাবে।
বিএস ফোর এর গাড়ি দাদা চৌত্রিশ, আরো কমে যাবে দাদা। আজকে তো আমি বিশ্বাস করতে পারছি না। দেখে নিন বন্ধুরা, এত সুন্দর একখানা গাড়ি বিএস ফোর এর আপনারা পেয়ে যাচ্ছেন গাড়ি মাত্র চৌত্রিশ, থার্টি ফোর থাউজেন্ড।
গাড়িটা আর একবার চারিদিকে দেখিয়ে দাও, মডিফাইড করা, ইন্ডিকেটর লাগানো, চৌত্রিশ হাজার
গাড়ির কালার দেখছেন একদম ফ্রেশ রেড কালারের মধ্যে, ডবল ডিসের মডেল, তাও দিতে হবে না চৌত্রিশ, চৌত্রিশও দিতে হবে না, আরো কম দিতে হবে।
দিতে হবে না, তাও তো দিতে হচ্ছে না, সামনে আসলে তো আরো কম হয়ে যাবে, সামনে আসলে তো আরো কম হয়ে যাবে। হুম নেক্সট এনএস দেখাবো, এনএস এটা ওয়ান সিক্সটি মডেল আছে,
আচ্ছা আমরা দাদা এবারে দেখাবো এনএস। এনএস আচ্ছা প্রত্যেকটা গাড়ি দেখিয়ে দেবো বন্ধুদের, গাড়ি ধুলো রয়ে আছে দেখে নিন বন্ধুরা। মানে গাড়িগুলো রোডের পাশে একদম মেন রোড, প্রচুর এখানে গাড়ি চলছে বুঝতে পারছেন তো, সেই কারণে ধুলো অতিরিক্ত উড়ছে আর গাড়ির মধ্যে পড়ছে।
এটা ওয়ান সিক্সটি মডেল আছে, কিন্তু পিছনের কাউলটা চেঞ্জ করা আছে।
আচ্ছা কাউলটা চেঞ্জ আছে, এটা ওয়ান সিক্সটি মডেল।
হ্যাঁ দুশো লেখা, অনেকে কেউ আবার দুশো ভেবে নিও না, এটা ওয়ান সিক্সটি বিএস ফোর এর গাড়ি, দু হাজার উনিশের গাড়ি।
আচ্ছা দুশো নয়, এটা ওয়ান সিক্সটি, উনিশের ওয়ান সিক্সটি মডেল বন্ধুরা দেখে নিন, উনিশের গাড়ি কিন্তু কাউলটা চেঞ্জ আছে ওই টু হান্ড্রেডের মতো, টু হান্ড্রেডের দেখে নিন বন্ধুরা, টু হান্ড্রেডের মতো চেঞ্জ করা
হ্যাঁ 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 কেউ আবার টু হান্ড্রেড ভেবো না, এটা ওয়ান সিক্সটি আছে।
ওয়ান সিক্সটি মডেল
টায়ার দুটো দেখিয়ে দাও, গাড়ি তো দেখিয়ে দাও। এনএস ওয়ান সিক্সটি অনেকে খোঁজে, কারণ ওয়ান সিক্সটি গাড়ি কিছুটা মাইলেজ দেয়।
দেখে নিন বন্ধুরা, আর খুব ভালো পারফরমেন্স।
হ্যাঁ হ্যাঁ এনএস ওয়ান সিক্সটি ওই বললাম, প্রথমে দেখালাম স্কুটি, তারপর দেখালাম মাইলেজ বাইক।
হ্যাঁ। হ্যাঁ।
এরকম না যে মাইলেজ বাইকের পর স্টাইলিশ বাইকের অনেক দাম, স্টাইলিশ বাইক হলেও কম দাম।
হ্যাঁ
এটা কোথায়, এটা আমরা কোথায় এসেছি?
অবশ্যই।
গড়িয়া তারামা এন্টারপ্রাইজ। আর তারামা এন্টারপ্রাইজ মানে সারা বছরই দাম কিন্তু কম।
তারামা এন্টারপ্রাইজ হোলসেল রেটের মধ্যে
হ্যাঁ, শুধুমাত্র কাস্টমারের কথা মাথায় রেখে।
মাথায় রেখে।
হ্যাঁ হ্যাঁ চলো দামটা তাহলে বলি।
ওকে হ্যাঁ দাদা, উনিশ সালের বিএস ফোর মডেল।
উনিশের গাড়ি, উনিশের গাড়ি, বিএস ফোর গাড়ি, ওয়ান সিক্সটি মডেল এনএস।
আচ্ছা সামনে ডিজও রয়েছে।
হ্যাঁ সামনে ডিস রয়েছে।
আচ্ছা
চলো দাম
দাম
forty five, forty four, চলো three,
forty five, four three, forty three, forty three,
চলো ফর্টি থ্রি, চলো এটার জন্য fix price forty three.
forty three বন্ধুরা, বিএস ফোর এর এনএস ওয়ান সিক্সটি মাত্র ফর্টি থ্রি, বিশ্বাস হয় দেখে নিন। নাম্বারটাকে আমি দাদাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দাদার কাছে সরাসরি আসবেন আর গাড়ি চাইলে নিয়ে চলে যাবেন।
হুম চলো এটার জন্য কিন্তু ফিক্স প্রাইস বলে দিলাম গাড়িটা forty three thousand.
Fixed Forty three thousand এটার মধ্যে ফিক্সড, এটা কিছু কমানো যাবে না, বুঝতে পারছেন বন্ধুরা।
চলো না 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 চলো
দাদা একদম এই গাড়িটা
একবারে ডিরেক্ট ডিসকাউন্ট করে দিলাম।
direct discount forty three thousand. নাম্বারটাকে দেখে নিলে দেখিয়ে দিলাম। ওয়ান সিক্সটি বন্ধুরা দেখে নিন, ওয়ান সিক্সটি Pulsar এনএস, সামনে ডিজো রয়েছে মাত্র ফর্টি থ্রি।
হুম চলো নেক্সট নেক্সট দেখাবো Two twenty road king two twenty F.
ওকে দাদা আমরা নেক্সট মডেলে আসবো। Pulsar two twenty. দাদা প্রত্যেকটা গাড়ির টায়ার তো আজকে নতুনের মতো
সারা বছরই আমার কাছে এরকমই তো থাকে, যদি হালকা খারাপ টায়ার হয় তাও আমি চেঞ্জ করে নতুন লাগিয়ে করে দিই, যাতে কাস্টমার চালিয়ে একটু খুশি হয়।
এরকমই থাকে, চেঞ্জ করিয়ে দাও। আচ্ছা, খুশি হয়
হ্যাঁ, কাস্টমার খুশি হলে তো আমরা খুশি।
অবশ্যই অবশ্যই।
ব্যাস। আঠেরোর গাড়ি, হ্যাঁ বিএস ফোরের গাড়ি।
আঠেরো সালের গাড়ি, বিএস ফোর এর গাড়ি।
হ্যাঁ, প্রতিটা ভিডিও একটা করে টু টোয়েন্টি থাকে, টু টোয়েন্টিটার জন্য খুব ফোন আসে, আর গাড়ি যে পায় সে লাকি পার্সন হয়।
আচ্ছা, একদম একদম একদম।
আঠেরো গাড়ি, বিএস ফোরের গাড়ি, টু টোয়েন্টি মানে তো ডুয়েল ডিস্ক থাকবেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অল পেপার ওকে উইথ।
এবং এর আউটলুক তো একদম ফ্রেশ, গাড়ির আউটলুক একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
আমি তাও আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখে নিন বন্ধুরা আউটলুক ফ্রেশ। এবারে যে সিট কভারটা যেটা রয়েছে এটা একটু এটা একটু ফেটে গেছে, কিন্তু এটা সমস্যা নেই, দাদা নতুন লাগিয়ে দেবে, নতুন লাগিয়ে দেবে।
ওটা আমি নতুন লাগিয়ে দেবো, নতুন লাগিয়ে দেবো, নতুন লাগিয়ে দেবো।
কিন্তু আউটলুক গাড়ির দেখুন একদম ফ্রেশ, ব্লু কালারের মধ্যে গাড়ি রয়েছে, দেখে নিন। গাড়ির কোনো জায়গায় ওই ভাঙা ফাটা এরকম পাবেন না।
কোনো ভাইজার ভাঙা ফাটা কিচ্ছু নেই, ভাইজার ঘষাও নেই।
হ্যাঁ, ভাইজার ঘোষাও নেই, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন দাদা ডিটেলস।
আঠেরো গাড়ি, all paper update, two twenty.
okay okay,
চলো দাম, একটা চমৎকার দাম দিই, শেষ কিন্তু এটা গাড়ির শেষ ভিডিও, মানে লাস্ট গাড়ি আপাতত।
চমৎকার দাম দিয়ে দেবে, চমৎকার দাম।
ফর্টি ফাইভ
আঠেরো সালের গাড়ি দাদা,
কম হয়ে গেছে বেশি, চলো ফর্টি ফোর, ফোর সামনে আসো।
ফোরটি ফোর, আরো কমে যাবে,
এখনো দামটা তাও তাও নিউ ইয়ার বলে মনে হচ্ছে না, ফর্টি ফোর বলে আরো কম হয়ে যাবে।
আরো কম হয়ে যাবে দাদা।
সামনে আসো।
তো এবারে আমরা যে গাড়িগুলো বন্ধুদের দেখালাম, সত্যি দাদা thank you so much আমাদের বন্ধুদের এত সুন্দর সুন্দর ভালো গাড়ি প্রোভাইড করার জন্য কম দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এত সুন্দর গাড়ি এত কম দামে দেওয়া যেন একটাই কারণে দাদা, একটাই কারণে, অনেকে যারা কম বাজেট থাকে, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার গাড়ি কিনতে পারে না, তাদের কথা মাথায় রেখে একটু কম কম দামে যতটা পারা যায় ভালো গাড়ি দেওয়া, প্রোভাইড করা, কারণ সে যাতে নেক্সট টাইমে আরো একজনকে সাথে করে নিয়ে আসতে পারে, সেই কথা মাথায় রেখেই কম দামে আজ এরকম গাড়িগুলো রাখা, যাতে স্বপ্নটা যাতে পূরণ হয়।
কারণটা কি আছে দাদা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবং কম দামের মধ্যে। আচ্ছা আচ্ছা দাদা এত কম দামে কিভাবে পসিবল দাদা?
কিভাবে পসিবল দেখো, অনেক জায়গা থেকে আমাদের ম্যানেজ করে গাড়ি আনতে হয়, শোরুম, ডিরেক্ট পার্টির ঘর, ঠিক আছে, ম্যানেজ করে করে একজনের ওই যে যারা স্বপ্ন আছে তাদের স্বপ্ন পূরণ করার জন্যই গাড়িগুলো কম কম দামে কিনে এনে জোগাড় করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়ি কিন্তু পাওয়া যায় না এত কম দামে, আর এত কম দামে নিচ্ছি মানে নিশ্চয়ই আরো কম দামে আমি কিনেছি, জোগাড় করতে হয়েছে, এগুলো পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ব্যাস।
তো দাদা এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, সর্বপ্রথম সিকিউরিটি অপশন কি রয়েছে?
সর্বপ্রথম সিকিউরিটি অপশন, প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার পাবে, প্রতিটা পেপার এ থেকে জেড অব্দি সব পাবে, অল পেপার ক্লিয়ার পাবে।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু হয়তো ইন্স্যুরেন্স পলিউশন ফেল হতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে যা যাদের ওকে আছে তাদের ওকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কিছু সামান্য চার্জেবল লাগে, ওই সাড়ে আটশো থেকে নশো টাকা, দুটো আপডেট করে দেওয়া হবে।
ওকে, আপডেট করিয়ে দেবেন। ওকে দাদা,
চার্জ দিলে আপডেট করে দেবো এবং হোম ডেলিভারি চার্জেবল দিলে যেখানে বলবে বলে দিয়ে আসবো, যা চার্জেবলটা লাগবে।
দিয়ে আসছো। ওকে, সো দাদা ফাইনালি আর একবার আমাদের বন্ধুদের তুমি জানিয়ে দাও অ্যাড্রেস, লোকেশন।
শোরুমের অ্যাড্রেসটা, অ্যাড্রেস যারা প্রপার আসতে হবে আপনাদের গড়িয়া স্টেশন, যারা শিয়ালদা থেকে আসবে তারা গড়িয়া স্টেশনে যে কোনো ট্রেন, দুখানা ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট সব ট্রেনে আসবে, উঠে পড়বে চোখ বন্ধ করে নেমে যাবে গড়িয়া স্টেশন, নেমে ফোন করবে, ওখান থেকে এক মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে এসে বলবে সারদা পল্লী যাবো, দোকানের সামনেই নামাবে, নামাবে ব্যাস।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দোকানের সামনে। দাদা এখানে কেনা বেচা ও এক্সচেঞ্জ এই তিনটে অপশন।
হ্যাঁ, গাড়ি আমরা কেউ কারোর যদি কোনো পুরোনো গাড়ি থাকে, কোনো ফ্যামিলি প্রবলেম, মানি প্রবলেম, আমাদের কাছে নিয়ে আসবে, আমরা কিনে নেবো।
আচ্ছা
যদি কার কাছে কোনো পুরোনো গাড়ি থাকে সেগুলো দিয়ে নতুন মানে আমাদের থেকে গাড়ি নিতে চাইছো, আমাদের কাছে আসবে একটা ভালো ভ্যালু দেখে, মানে একটা গাড়ি দাম নির্ধারণ করে যাতে কাস্টমারও খুশি হয়, আমাদেরও যাতে চলে যায়, একটা ভ্যালু মানে ভ্যালু দিয়ে আমি অন্য গাড়ি তাদেরকে এক্সচেঞ্জ করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এখানে গাড়ি তো বিভিন্ন মডেল রয়েছে, কিনেও নিয়ে যেতে পারছে, সব রকম অপশন এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 যা ইচ্ছা সব রকম অপশন এখানে আছে। এবং ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, ইএমআইটা এখন নেই আমার কাছে, যা দামে গাড়ি ইএমআই প্রয়োজন কোনোদিন হবে না,
আচ্ছা, প্রয়োজন হবে না, অল্প দামের মধ্যে দাদা ইএমআই আর কি করবে।
সবই প্রায় চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে।
ওকে দাদা, সো চলো তাহলে আমরা ভিডিও আজকের এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
আমি হ্যাপি নিউ ইয়ার বলে সবাইকে এই বলে শেষ করলাম ভিডিওটা।
হ্যাঁ, সবাই নতুন বছর হ্যাপি কাটুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.